বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় মন্ত্রিসভার অন্যতম সদস্য মজলুম জনতা জনাব ডক্টর ইকবাল হোসেন ভূঁইয়া। বক্তব্য রাখছেন জনাব ডক্টর ইকবাল হোসেন ভূঁইয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী নারায়ণগঞ্জ মহানগরী এবং নারায়ণগঞ্জ জেলা শাখা কর্তৃক আয়োজিত বাংলাদেশ জামায়াতে ইসলামী সম্মানিত আমির জামাত শ্রদ্ধাভাজন ডাক্তার শফিকুর রহমান ভাইয়ের নারায়ণগঞ্জ আগমন উপলক্ষে আজকের এই ঐতিহাসিক জনসভা সংগ্রামী সভাপতি, সমিতি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত সাবেক কেন্দ্রীয় সভাপতি, নারায়ণগঞ্জ মহানগরীর সংগ্রামী আমির, জামাতের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য জননেতা জনাব মোহাম্মদ আব্দুল জব্বার। আজকের এই জনসভায় ইতিমধ্যে উপস্থিত হয়েছেন ঢাকা উত্তর দক্ষিণের সম্মানিত পরিচালক, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, ইসলামী ছাত্র শিবিরের সংগ্রামী সাবেক কেন্দ্রীয় সভাপতি জননেতা জনাব সাইফুল আলম খান মিলন। মঞ্চে উপবিষ্ট জাতীয় এবং স্থানীয় নেতৃবৃন্দ, সম্মানিত সমাবেশ, আমি আপনাদের সকলকে অত্যন্ত বিনয়ের সাথে অভিনন্দন জানাতে চাই, শুভেচ্ছা জানাতে চাই। নারায়ণগঞ্জের সেই মাটিতে, যেই মাটিতে গত প্রায় ষোলোটি বছর ইসলামী আন্দোলনের কার্যক্রম পরিচালনা করা প্রায় হারাম ছিল, ঠিক কিনা বলেন? নারায়ণগঞ্জের রাজপথে, নারায়ণগঞ্জের মানুষের কাছে এবং বাংলাদেশের সর্বস্তরের মানবতার কাছে একটি পরিচয় ছিল। নারায়ণগঞ্জে একটা লোক আছে যিনি মাঝে মাঝে বলেন খেলা হবে খেলা। আমরা আজকে পরিষ্কার করে ঐতিহাসিক জনসভা থেকে ঘোষণা করতে চাই, বাংলাদেশে খেলা হবে এই স্বপ্নের প্রবর্তন যিনি করেছিলেন। আমরা এরকম দুর্বল প্লেয়ারের সাথে নারায়ণগঞ্জের তৌহিদি জনতা খেলতে চায় না, খেলতে চায় না। সম্মানিত সমাবেশ, পরিষ্কার করে বলছি, পরিষ্কার করে বলছি, নারায়ণগঞ্জের একটি ছোট্ট জনপদ সোনারগাঁ, সোনারগাঁ নানান কারণে অনেক বেশি ঐতিহ্যবাহী, সোনারগাঁ অনেক বেশি ঐতিহাসিক, সোনারগাঁ নারায়ণগঞ্জের মধ্যে অনেক বেশি পরিচিত এবং সমৃদ্ধ একটা উপজেলা। আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি, গত ষোলোটি বছর চাঁদাবাজের দখলে ছিল নারায়ণগঞ্জ সোনারগাঁ। গত ষোলোটি বছর দখল রাজ্যের তত্ত্বাবধানে ছিল সোনারগাঁ এবং নারায়ণগঞ্জ। কিন্তু পাঁচই আগস্টের পরে নারায়ণগঞ্জ এবং সোনারগাঁ এখনো দখলবাজ এবং চাঁদাবাজদের হাত থেকে মুক্ত হতে পারে নাই, পারে নাই, ঠিক কিনা বলে? আমরা পরিষ্কার করে ঘোষণা করছি, সোনারগাঁয়ের মানবতাকে সাথে করে নিয়ে স্পষ্ট করে কথা শেষ করছি। পাঁচই আগস্টে যে কারণে আন্দোলন সংগঠিত হয়েছিল, রক্ত দিয়েছিল, বাইশশোর বেশি শাহাদাত হয়েছে, চল্লিশ হাজারের বেশি রক্ত হারিয়েছে, হাত হারিয়েছে, পা হারিয়েছে, তাদেরকে সাথে করে নিয়ে পরিষ্কার করে বলছি, সোনারগাঁ এবং নারায়ণগঞ্জে আর কোন চাঁদাবাজকে, আর কোন দখলবাজকে, আর কোন মাদকবাজকে এলাউ করা হবে না, ঠিক কিনা বলে? সম্মানিত সুধী, আমি আপনাদের সকলকে সোনারগাঁয়ের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় মন্ত্রী অন্যতম সদস্য, মুন্সিগঞ্জ জেলার সংগ্রামী আমির জনতা আজম রুহুল কুদ্দুস, জনতা আজম রুহুল কুদ্দুস।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী নারায়ণগঞ্জ জেলা এবং মহানগরী কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক জনসভা সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত জাতীয় এবং স্থানীয় নেতৃবৃন্দ, আমার একান্ত প্রিয় নারায়ণগঞ্জবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা দীর্ঘ সতেরোটি বছর একটি জুলুম এবং নির্যাতনের মধ্য দিয়ে হাঁটি হাঁটি পা পা করে একটি গণ অভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিবাদের পতন ঘটিয়ে আজকের এখানে এসে দাঁড়াতে সক্ষম হয়েছে। সংগ্রামী ভাইয়েরা, আমাদের আন্দোলন এবং সংগ্রাম এখানেই শেষ হয়ে যায়নি। একটি অন্তর্বর্তীকালীন সরকার দেশ শাসন করছে। অত্যন্ত স্বল্প সময়ের ব্যবধানে একটি অবাধ এবং নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী সে লক্ষ্যকে সামনে রেখে সারা বাংলাদেশে তিনশো আসনে আমাদের প্রার্থিতা ঘোষণা করেছে।
সেই নির্বাচনে আমাদেরকে জয়লাভ করতে হবে, তাহলে এদেশের জনগণের আশা এবং আকাঙ্ক্ষা প্রতিষ্ঠিত হবে। আমরা জনগণকে জনগণের রুচির পরিবর্তন ঘটাতে হবে। যখনই নির্বাচন আসে আমরা কালো টাকার কাছে হার মেনে যাই। আমরা মস্তানদের যারা গডফাদার তাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করি। আমরা যারা চাঁদাবাজ এবং সন্ত্রাসী টেন্ডারবাজি যারা সরকার তাদেরকে আমরা ভোট দিয়ে নির্বাচিত করি। যার কারণে বারবার এদেশের জনগণ জনসাধারণ তাদের একটি আশা আকাঙ্ক্ষা নিয়ে তারা যখন আন্দোলন সংগ্রাম এবং ত্যাগ কোরবানির মাধ্যমে একটি পরিবেশ সৃষ্টি করে, আর আমরা রুচিহীন মানুষদেরকে ভোট দিয়ে ক্ষমতা নিয়ে আসে, আবার দেশে শান্তির আশা করি। কিন্তু সেটা বারবার প্রমাণিত হয়েছে আমরা যদি আল্লাহ হয় এবং সৎ লোকের শাসন যদি প্রতিষ্ঠিত করতে না পারি, তাহলে মানুষের আশা আকাঙ্ক্ষা প্রতিফলন করবে না। সেই সুযোগ এসেছে, আমাদের সকলকে এই জাতিকে তৈরি করতে হবে। আগামী দিনে তাদেরকে সব লোকদেরকে আমরা ভোট দিয়ে আল্লাহর প্রতিষ্ঠার মাধ্যমে মানবতার মুক্তি নিশ্চিত করতে পারি, সেই আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, আপনাদের আবারও দৃষ্টি আকর্ষণ করছি, যারা ডান দিকে আছেন তাদের বাম দিকে চলে যাওয়ার অনুরোধ করতেছি, বাম দিকে জায়গা ফাঁকা আছে। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখছেন বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় মন্ত্রিসভার সম্মানিত সদস্য, নরসিংদী জেলার সম্মানিত আমির জনাব মোহাম্মদ মুসলিউদ্দিন। বক্তব্য রাখছেন জনাব মাওলানা মোহাম্মদ মুসলিউদ্দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী নারায়ণগঞ্জ জেলা ও মহানগরী কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল জনসভার সংগ্রামী সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামী নারায়ণগঞ্জ মহানগরীর সংগ্রামী আমির শহীদ কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জনাব আব্দুল জব্বার, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য শহীদ কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জনাব সাইফুল আলম খান মিলন, অন্যান্য অতিথিবৃন্দ, নারায়ণগঞ্জ মহানগরী জেলা নেতৃবৃন্দ, জনসভায় উপস্থিত সংগ্রামী নারায়ণগঞ্জবাসী, আমি প্রথমেই বাংলাদেশ জামায়াতে ইসলামী নরসিংদী জেলার পক্ষ থেকে।